যে মামা আয়, তোর জন্য আমি চায়ের দোকানে, কাকার দোকানে অপেক্ষা করতেছি, আয় একসাথে বসে রং চা খাবো। ওইটা না ঠিক এই জায়গাটাতে লাগে। যখন এই কথাগুলো শুনি, এই ভয়েসগুলো শুনি, বিশেষ করে মামা তুই যে কিছুদিন পর পর এই ভয়েসটা দেস, ওই সময় মামা এখানে লাগে আমার, এই জায়গাটাতে লাগে। একটা সময় যাদের সাথে বসে আড্ডা দিতাম, যাদের সাথে না মিশলে হইতো না, বিকালবেলায় ফুটবল খেলতে, ক্রিকেট খেলতে মাঠে না গেলে দিনটা জমতো না, তাদেরকে ফেলেই এখন এক একজন এক এক জায়গায় চলে যাওয়া লাগে একটা সময় গিয়ে। যেমন কি আপনার এখন আর কেউ ফোন দিয়ে বলে না যে বন্ধু বের হ, কোথাও ঘুরে আসি, বা বন্ধু বের হ, চল চায়ের দোকানে আড্ডা দেই, আমি বসে আছি মামার দোকানে রং চা খাইতে আই, বা কেউ ফোন দিয়ে বলে না কখন বের হবি, বের হওয়ার আগে আমাকে নক করিস। এই দিনগুলা মিস করি, খুব ভীষণ মিস করি। কিন্তু মিস করলেও দিন শেষে আমরা পুরুষ মানুষ, দিন শেষে আমাদেরকে টাকা ইনকামের জন্য এক এক জায়গায় এক একজন এক এক জায়গায় চলে যাওয়া লাগে। আপনার ফেলে আসা দিনগুলোতে আমরা চাইলেই ফিরে যেতে পারি না, কারণ দিন শেষে মানুষ আমাদেরকে জাজ করবে আমাদের পকেটের উপর নির্ভর করে, আমাদের মানিব্যাগের উপর নির্ভর করে, আমাদের মানিব্যাগটা কতটা হেলদি। হ্যাঁ, একজন পুরুষের আসল সৌন্দর্য তার মানিব্যাগের মধ্যে, একজন পুরুষের আসল সৌন্দর্য তার টাকা পয়সার মধ্যে। যার কারণে গিয়ে এই টাকা ইনকামের জন্য যখন এক একজন বাস্তবতায় যখন এসে পড়ে, তখন আর ওই দিনটাতে চাইলেও ফিরে যেতে পারে না। হ্যাঁ, প্রত্যেকটা ছেলে, প্রত্যেকটা পুরুষ চাই তার কর্মব্যস্ততা ম্যানেজ করে ওই দিনগুলোর মতোই স্বাভাবিকভাবে চলতে, কিন্তু এটা কখনো সম্ভব হয় না। কারণ জীবিকার তাগিদে এক একজন এক একজন ভাই ব্রাদার, এক একজন বন্ধু বান্ধব এক এক জায়গায় চলে যায়। কেউ প্রবাসে, কেউ ব্যবসা বাণিজ্য নিয়ে সেটেল হয়ে যায়, কেউ আবার আপনার যে চাকরি বাকরি নিয়ে থাকে। তো টাইমিংটা হয় না, টাইমিংটা হয় না। যে প্রবাসে সে তো প্রবাসে দুই বছর, তিন বছর, চার বছর পর পর একবার যায় দুই মাস চার মাসের জন্য। যে ব্যবসায়ী তার টাইমিং এর সাথে মিলে না, সে তার ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকে। যে কর্মজীবী, যে চাকরিজীবী, সে তার আটটা থেকে দ- আটটা থেকে চারটা, দশটা থেকে পাঁচটা, দশটা থেকে চারটা অফিস করে, এরপর তারও একটা ফ্যামিলি আছে, সে ফ্যামিলি কেন্দ্রিক হয়ে যায়। আপনার চায়ের আড্ডাটা আর আগের মতো জমে না। চাইলে আমরা ফিরে যেতে পারি না, কারণ দিন শেষে আপনি পুরুষ মানুষ, আমি পুরুষ মানুষ, আমাকে টাকা ইনকাম করতে হবে, আমাকে আয় রোজগারের জন্য বাড়ি থেকে বের হতে হবে, আমাদের ভাই ব্রাদার বন্ধু বান্ধবকে ছাড়তে হবে, ছেড়ে যে যার মতো করে তার লাইফটা সেটেল করতে ব্যস্ত হয়ে যেতে হবে। এটাই দিন শেষে পুরুষ মানুষের জীবন। বন্ধু, তোরা যে যেখানে আসোস, ব্যবসা বাণিজ্য নিয়ে আসোস, প্রবাসে আসোস, এখনো সেটেল হতে পারস না, স্ট্রাগল করে যাচ্ছস, খুব মিস করি বন্ধু তোদের।
কারণ দিন শেষে এখন আর আমি যেহেতু প্রবাসী, এখন আর ওই যে সন্ধ্যাবেলায় বা বিকাল বেলায় কেউ ফোন দিয়ে বলে না যে মামা বের হ, আমি তোর জন্য চায়ের দোকান, রং চায়ের দোকানে, কাকার দোকানে অপেক্ষা করতেছি, বের হ। এই কথাটা আর কেউ বলে না, কারণ তারা জানে যে এটা বললেও হবে না। বা কেউ কেউ নক করে, মেসেঞ্জারে নক করে যে ওই সে জানে যে আমি যেতে পারবো না, তারপরে সে নক করে যে মামা আয়, তোর জন্য আমি চায়ের দোকানে, কাকার দোকানে অপেক্ষা করতেছি, আয় একসাথে বসে রং চা খাবো। ওইটা না ঠিক এই জায়গাটাতে লাগে যখন এই কথাগুলো শুনি, এই ভয়েসগুলো শুনি, বিশেষ করে মামা তুই যে কিছুদিন পর পর এই ভয়েসটা দেস, ওই সময় মামা এখানে লাগে, আমার এই জায়গাটাতে লাগে। একটাই চাওয়া যে যেখানে আসোস ভালো থাক, সুস্থ থাক, পরিবার নিয়ে, নিজের কেরিয়ার নিয়ে চিন্তা কর, নিজের কেরিয়ারটাকে গোছানো যতটুকু পারস গোছানো করার চেষ্টা কর। দিন শেষে আমরা পুরুষ মানুষ, আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের এই যে সম্পর্কটা লোকে দেখবে না, দিন শেষে মানুষ দেখবে যে কোন পুরুষের পকেট কতটুকু হেলদি, মানে কোন পুরুষের পকেটে কত টাকা আছে।